মামলা দিয়ে আওয়ামী লীগকে যে দমিয়ে রাখা যায় না, সেটাই আমাদের প্রমাণ করতে হবে। আমি তো আছি, জীবনে বেঁচে গেছি। 5ই আগস্ট তার প্ল্যানই ছিল আমাদেরকে
কি সমস্যা বলেন?
আমার কোনো সমস্যা না, আমার সমস্যা দেখবে আল্লাহ।
ভোট দিবেন না?
ভোট তো কারে দেবো ভোট?
কেন?
ওই কারে দেবো দেখাই দেন।
এতগুলো মার্কা।
কই মার্কা? নৌকো আছে, নাঙ্গল আছে, তো কারে দেবো ভোট?
নৌকার নাঙ্গল ছাড়া ভোট দেওয়া যাবে না।
আমি তো দেবো না।
আমি কইছি আমার আওয়ামী লীগ পছন্দ কি? আমার উপকার হচ্ছে দিকে আমি আওয়ামী লীগ পছন্দ করি। আপনার সমস্যা কোন জায়গা? আমার নাম মামলা থাকে, আমি ধরে লয়ে যান।
গালমুখ ভিতরে ঢুকেছিল, এখন তার গালমুখ খুলে গেছে। কারণ কি? একটাই কারণ, তারা এখন খাচ্ছে বেশি, এসি গাড়িতে ঘুরতেছে, তারা দিন দিন ফর্সা। আমাদের চেহারা দেখছেন? আমি ফর্সা মানুষ কালো হয়ে গেছি রোদে ঘুরতে ঘুরতে। এখন কারো বিপক্ষে কথা বলা যায়, আমি এখান থেকে যেতে পারবো কি তার কোনো গ্যারান্টি নেই। বৈষম্য বিরোধী ছাত্ররা এসে আমাকে ধরতেও পারে যে কি
আসলে যেদিন হচ্ছে গিয়ে দেশ থেকে আমাদের শতবর্ষী, প্রায় শতবর্ষী নেত্রীকে মানে অপমান অপদস্থ করে মানে আমরা রাস্তায় বের করে দিয়েছি, ওই দিনই আসলে দেশের সম্মান কমে গেছে। একটা মানুষ অন্যায় করতেই পারে, অন্যায়ের ঊর্ধ্বে তো পৃথিবীতে কেউ না, আপনি আমি কেউ না। আর ওই জায়গাটায় বসলে তো আমরা সবাই আসলে লোভ বলেন, ক্ষমতা বলেন, এর ঊর্ধ্বে তো আমরা কেউ থাকবো না। সেই হিসেবে চিন্তা করে দেখেন, এই যে জুলাই যোদ্ধা যাদের বলতেছেন, আজকে কয় মাস চলে? ওই জুন বা জুলাই থেকে এই পর্যন্ত কত, এক বছর হয়তো বা এক বছর 1-2 মাস এরকম হবে। কয়েকশো কোটি টাকার মালিক তারা হয়ে গেছে। সেই জায়গায় উনি 16টা বছর, তো সেই তুলনায় তো তাকে ভালো বলতে হয়। অবশ্যই একটা দিক ভালো হয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে আমরা আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, তো উনি থাকতে তো আসলে মর্ম বুঝিনি। আমার কাছে, আমাদের সবার কাছে মনে হয়েছে যে উনি খারাপ, উনি হচ্ছে একরোখা। তো এই সব অঘটন ঘটার পর এখন মনে হচ্ছে যে না না, উনি ভালো ছিল, আমরা আগেই ভালো ছিলাম।
আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা এই দেশকে আবার স্বাধীন করবো, এই দেশকে আবার আওয়ামী লীগ গঠন করবো। কোন শক্তি আমাদেরকে বাধ্য করতে পারবে না। ইনশাআল্লাহ আওয়ামী লীগ এই দেশে আবার গণভবনে ফিরে আসবে। শেখ হাসিনা আবার এই বাংলাদেশে ফিরে আসবে। আমরা শেখ হাসিনার সৈনিক, আমরা বঙ্গবন্ধুর সৈনিক। ও পাগল কে আছে রে? ও পাগল কে আছে রে? এরকম পাগল আরো শেখ হাসিনা।